English freehand writing series, নতুন এই সিরিজে আপনাদেরকে স্বাগতম। আমার এই সিরিজটা মূলত তাদেরকে লক্ষ্য করে যারা একদম জিরো লেভেল থেকে ইংরেজিতে লেখা শিখতে চান। তো আমি বলবো আপনার যদি ইংরেজিতে পড়তে পারেন আপনি তাহলেই হবে। আমরা বিভিন্ন টপিকের উপর লিখব, আর এই লেখার মাধ্যমে আমরা সেন্টেন্স স্ট্রাকচার, সেন্টেন্স আমরা কিভাবে গঠন করব, কিভাবে আমরা টেন্সের ব্যবহার করব, অ্যাক্টিভ প্যাসিভ আমরা কিভাবে ব্যবহার করব, এগুলো আমরা ধীরে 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 বিভিন্ন ক্লাসে কয়েকটা ক্লাসের মাধ্যমে আমরা শিখব। হয়তো প্রথম দিকে আমরা ছোট ছোট বাক্য গঠন করা শিখব, বা ছোট ছোট বাক্য গঠন করে কিভাবে আমরা একটা টপিকের উপর লিখব, তারপর আমরা আরেকটু বড় বাক্যের দিকে যাব, তারপর আরো ধীরে ধীরে আমরা অ্যাডভান্স রাইটিং এর দিকে আমরা কিভাবে যাব, এইভাবেই কিন্তু আমরা এই সিরিজে রাইটিংটা শিখব। তো আজকের এক নাম্বার ক্লাসটার জন্য আপনাদের সাথে আমি ল্যাপটপের স্ক্রিনটা একটু শেয়ার করছি।
আমাদের আজকের টপিক হচ্ছে ফেসবুক। আমরা ফেসবুক নিয়ে ইংরেজিতে লেখার চেষ্টা করব। তো এখানে দেখেন ফেসবুক সম্পর্কে বেসিক যে কিছু ইনফরমেশন, ফেসবুক কি বা এটা আমরা কী কাজে ব্যবহার করি, তো এগুলো তো আমাদের জানা আছে। তো এর জন্য এই বাংলাটা আমি আগেই লিখে রাখলাম। এখন এটার পাশাপাশি আমি ইংরেজিটা লিখবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখন দেখেন প্রথম যে বাক্যটা, তার আগে বলে নেই, ইংরেজিতে আমাদের বাক্য গঠন করতে গেলে আমরা প্রথমে কি নেই, সাবজেক্ট নেই, তারপর হচ্ছে আমরা ভার্ব নেই, তারপর হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন বাকি অংশগুলো আসে। তো প্রথমে আমরা সাবজেক্ট আমরা খুঁজব। সারা বিশ্বে ফেসবুক একটি জনপ্রিয় সামাজিক মাধ্যম। তাহলে কোনটা জনপ্রিয় সামাজিক মাধ্যম? ফেসবুক, যার সম্পর্কে বলা হয় সেই তো সাবজেক্ট। তাহলে আমরা প্রথমে সাবজেক্ট হিসেবে আমরা নিলাম হচ্ছে ফেসবুক। তাহলে এখন এটা যেহেতু বর্তমানে, তাহলে আমরা দিব হচ্ছে ইজ, যেহেতু এটা সিঙ্গুলার একটা সাবজেক্ট। ফেসবুক is একটি জনপ্রিয় পপুলার, তারপর হচ্ছে কি সামাজিক সোশ্যাল মাধ্যম মিডিয়া। তো আমরা বলতে পারি যে Facebook is a popular social media. এখন দেখেন আমরা কিন্তু একটা সাবজেক্ট পেয়ে গেলাম, তারপর আমরা একটা ভার্ব পেয়ে গেলাম, তারপর আমাদের অবজেক্টও চলে আসলো। এরপরে সেকেন্ড যে বাক্যটা সেটা দেখেন, এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আমরা মানুষদের সাথে যুক্ত হতে পারি। এখন দেখেন এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, আর এটা আমরা প্রথমে আমরা ইংরেজিতে লিখব it is an online platform. তারপর দেখেন এটা মূলত একটা কি complex sentence, it is an online platform যেখানে, তো আমরা জানি কি ওয়ার, ওয়ার মানে কি কোথায়, যখন আমরা কোয়েশ্চেন করব। আর যখন আমরা কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করব তখন এটা কি হয়ে যাবে যেখানে। যেমন আমি জানি তুমি কোথায় বাস করো, দেখেন I know where you live, মা তুমি যেখানে বাস করো। তো এখন আমরা নিব যেখানে, এটার জন্য আমরা কি নিব, ওয়ার নিব। তো আমরা একটা জিনিস মাথায় রাখবো, ইংরেজিতে কোনো কিছু পারি, পারি যেমন হচ্ছে আমি ফুটবল খেলতে পারি, I can play football, আমি গান গাইতে পারি, I can sing. তো কোনো কিছু পারি এই অর্থে কিন্তু আমরা কি ব্যবহার করব, সাবজেক্ট নিব, তারপর হচ্ছে ক্যান নিব, তারপর হচ্ছে আমরা যে কাজটা আমরা করতে পারি বা যেটা পারি আমরা সেটার জন্য আমরা একটা ভার্ব নিব এবং এটা অবশ্যই কি হবে, V1 হবে। এখন খেয়াল করেন আমরা মানুষদের সাথে যুক্ত হতে পারি, তাহলে যেখানে ওয়ার আমরা উই, তাহলে পারি can, we can, আমরা যুক্ত হতে পারি, তাহলে আমরা কি বলতে পারি, we can get, এটা দেখেন V1 নিলাম, we can get connected, we can get connected কাদের সাথে, আমরা মানুষের সাথে যুক্ত হতে পারি, তাহলে আমরা বলবো যে we can get connected with people, আমরা বলতে পারি we can get সাথে, মানুষদের সাথে, we can get connected with people. এখন দেখেন আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স গঠন করা কিন্তু আমরা শিখে ফেললাম। It is an online platform, এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ওয়ার আমরা পারি, we can কি পারি, যুক্ত হতে পারি, গেট কানেক্টেড কাদের সাথে, মানুষের সাথে, উইথ পিপল। একটা জিনিস মনে রাখবেন, প্রেপোজিশনের অর্থটা সবসময় তার পরের ওয়ার্ডের সাথে যোগ করবেন, যেমন মানুষের সাথে, তার মানে কি উইথ পিপল, এটা দেখেন উইথ মানে সাথে, পিপল মানে মানুষজন, তাহলে কি মানুষজনের সাথে, তাহলে আমরা প্রেপোজিশনের অর্থ কি করবো, তার পরের ওয়ার্ডের সাথে যোগ করবো, তাহলেই আমরা একটা অর্থ পেয়ে যাব। এখন দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু ক্যানের ব্যবহারটা কিন্তু আমরা শিখে ফেললাম। তো আপনারা এই ধরনের আরও কয়েকটা বাক্য মেক করেন তাহলে কিন্তু হয়ে যাবে। এটি বিশ্বকে করেছে ছোট, এটি বলতে ফেসবুক, তো আমরা এখন প্রোনাউন ব্যবহার করবো এটার ইট, তো এটি বিশ্বকে করেছে ছোট। এখন দেখেন করেছে, করেছি, করেছে, করেছেন, এই ধরনের যদি কোনো কিছু বলতে হয় তাহলে আমরা কি নিব, সাবজেক্ট নিব, হ্যাভ অথবা হ্যাজ নিব, তারপর হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল নিব। এখন দেখেন ইট যেহেতু ইটের সাথে কি যাবে, হ্যাজ যাবে, it has, আর ছোট করেছে মেড, it has made, এই যে ভিতরে নিলাম, it has made the world কি করেছে, ছোট করেছে, it has made the world small, এটি বিশ্বকে করেছে ছোট, এটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। এখন এরপর এটা দেখেন, এখন যে কেউ যে কারোর সাথে যুক্ত হতে পারে, তো এটা তো আমরা পারার ব্যবহারটা তো আমরা একটু আগে আমরা দেখলাম, তাহলে নাও আমরা এখন যেহেতু আমরা কি নিব, নাও, যে কেউ এনিওয়ান, এনিওয়ান, তারপর কি যুক্ত হতে পারে, now anyone can get connected, can get, এটা তো আমরা একটু আগের ব্যবহারটা দেখলাম, তো আসলে এটা নিয়ে আর বলার কিছু নেই। We can get connected, anyone can get connected with anyone, যে কেউ যে কারোর সাথে, তাহলে যে কেউ কি এনিওয়ান, যে কারোর সাথে, anyone can get connected with anyone. তারপরের বাক্যটা দেখেন, এটি ব্যবসা, যোগাযোগ এবং সম্পর্কের জন্য এক নতুন দ্বার খুলে দিয়েছে। দেখেন দিয়েছে, তো আমরা একটু আগে কি বললাম, করেছি, করেছেন, দিয়েছি, দিয়েছেন, এই ধরনের হলে কি নিতে হবে, সাবজেক্ট প্লাস have has, যে কোনো একটা নিতে হবে, তারপর কি ভার্বের V3 মানে পাস্ট পার্টিসিপল নিতে হবে। এখন দেখেন খুলে দিয়েছে, এই ভার্বের কাজটা কি, খুলে দিয়েছে, কে খুলে দিয়েছে, এটি। তাহলে আমরা প্রথমে সাবজেক্ট আমরা কি নিলাম, ইট নিলাম, এটি আমরা নিলাম। তারপরে দেখেন খুলে দিয়েছে, তাহলে কি ইটের সাথে কি যাবে? হ্যাজ যাবে। It has opened, it has opened, আমরা এই যে খুলে দিয়েছে, তাহলে কি বললাম? It has opened, এটি খুলে দিয়েছে। কি খুলে দিয়েছে? এক নতুন দ্বার, এ নিউ ডোর। কাদের জন্য দেখেন? এটি ব্যবসা, যোগাযোগ এবং সম্পর্কের জন্য। It has opened a new door, এটি একটা নতুন দ্বার খুলে দিয়েছে। ফর, দেখেন ফর বিজনেস, তারপর কি বিজনেসের পর কি আছে? যোগাযোগ, তাহলে আমরা বলতে পারি কমিউনিকেশন। তারপর কি আছে দেখেন? কমিউনিকেশন অ্যান্ড সম্পর্ক, তাহলে রিলেশনশিপ আমরা বলতে পারি, অ্যান্ড রিলেশনশিপস আমরা বলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এই বাক্যটা পেয়ে গেলাম। এখন দেখেন আমরা বিভিন্ন উদ্দেশ্যে ফেসবুক ব্যবহার করতে পারি, তাহলে আমরা পারি, আমরা পারি, তাহলে কি আমরা একটু আগে দেখলাম এটা ব্যবহার, we can, আমরা কি পারি বলেন তো? ব্যবহার করতে পারি। We can use, আমরা কি ব্যবহার করতে পারি? Facebook. We can use Facebook, কি জন্য? বিভিন্ন উদ্দেশ্যে। তাহলে ফর ভেরিয়াস, ভেরিয়াস মানে কি? বিভিন্ন, পারপাসেস মানে উদ্দেশ্য। তো we can use Facebook for various purposes. এরপরে বাক্যটা আমরা দেখবো এখন, আমরা আমাদের টাইম লাইনে ছবি শেয়ার করতে পারি অথবা কোনো কিছু লিখতে পারি। এখন দেখেন শেয়ার করতে পারি, লিখতে পারি, কারা পারে? আমরা পারি। তাহলে আমরা কি লিখবো? We can, এই ক্যানের ব্যবহারটা কিন্তু আমরা আবারও করতেছি। We can, আমরা কি পারি? We can time লাইনের ছবি শেয়ার করতে পারি অথবা কোনো কিছু লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি যে we can share, কি শেয়ার করতে পারি? ফটোস আমরা বলতে পারি, we can share photos, অথবা আমরা কি, অথবা কোনো কিছু লিখতে পারি, অর রাইট, অথবা অর রাইট কি কোনো কিছু সামথিং বলতে পারি আমরা, অর রাইট সামথিং। কোথায় লিখতে পারি? কোথায় লিখতে পারি আমরা? আমাদের টাইম লাইনে। তাহলে আমরা বলতে পারি যে on our time line, on our time line. এখন দেখেন আমরা কোনো কিছু সাবজেক্ট আমরা পাইলাম কি লিখতে পারি, কে লিখতে পারে? আমরা, আমরা পারি, we can, আমরা শেয়ার করতে পারি কি ফটো শেয়ার করতে পারি, we can share photos. তারপর কি লিখতে পারি কোনো কিছু, রাইট সামথিং, কোথায়? আমাদের টাইম লাইনে, অন our time line. এখন দেখেন আমাদের বন্ধু তালিকার মানুষজন এগুলো দেখতে পারে। তো একই দেখতে পারে, কারা দেখতে পারে? দেখেন মানুষজন, মানুষজন এগুলো দেখতে পারে। আমরা প্রথমে নিলাম হচ্ছে পিপল, কোন মানুষজন, কোন মানুষজন দেখেন আমাদের বন্ধু তালিকার। এখন দেখেন বন্ধু তালিকা ইংরেজিতে কি? Friend list. তাহলে এখন দেখেন আমাদের our friend list, তাহলে আমাদের বন্ধু তালিকার, তাহলে আমরা অফ নিব, of our friend list, people of our friend list. এখন আমি এটা লিখি তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। দেখেন people of our friend list, দেখেন Of our friend list, আমাদের বন্ধু তালিকার মানুষজন, people of our friend list, আমাদের বন্ধু তালিকা, অফের সাথে আমরা র যোগ করব, our friend list আমাদের বন্ধু তালিকার, পিপল মানুষজন, আমাদের বন্ধু তালিকার মানুষজন কি করতে পারে? দেখতে পারে। তাহলে ক্যান কি পারে? দেখতে পারে। তাহলে আমরা কি বলবো? Can see, কি দেখতে পারে? এইগুলো। তাহলে আমরা এইগুলো বলতে কি, ওই যে ছবি যে আমরা লেখি ওইগুলোকে বোঝাচ্ছে, ঠিক আছে? People of our friend list can see this. এখন দেখেন অনলাইনে প্রচার করতে আমরা আমাদের ব্যবসার জন্য পেজ খুলতে পারি। দেখেন আমরা খুলতে পারি, তাহলে আমরা কি কি করতে পারি? We open, আমরা খুলতে পারি, we open, we পারি, তাহলে কি we can, আমরা কি পারি? খুলতে পারি, we can open, কি খুলতে পারি? Page, we can open a page, আমরা পেজ খুলতে পারি। দেখেন অনলাইনে প্রচার করতে, এখন দেখেন উদ্দেশ্য যদি বোঝায়, যেমন আমি খেলতে চাই, I want to play, এই যে দেখেন আমি খেলতে চাই, টু প্লে, আমি কিনতে চাই, I want to buy, to buy মানে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে কি হবে? তে বা আ যোগ করলে কিন্তু আমরা অর্থটা পাই। যেমন আমি যেতে চাই, তাহলে যেতে to go, I want to go. তো এখন দেখেন অনলাইনে প্রচার করতে, we can open a business, তাহলে কি প্রচার করতে আমরা আমাদের ব্যবসার জন্য পেজ খুলতে পারি, তাহলে we can open a page কিসের জন্য? ফর our business, আমরা বলতে পারি যে for our business, we can open a page for our business, কিসের জন্য? প্রচার করতে। তাহলে আমরা কি বলবো? To promote. কোথায় আমরা প্রচার করব? টু প্রমোট অনলাইনে, টু প্রমোট অনলাইন। তাহলে আমরা বাক্যটা পেয়ে গেলাম। দেখেন আমরা আমাদের ব্যবসার জন্য পেজ খুলতে পারি, প্রথমে সাবজেক্ট আমরা, আমরা পারি, we can কি পারি? খুলতে পারি, we can open কি খুলতে পারি? Page, we can open a page কি জন্য? ফর our business, আমাদের ব্যবসার জন্য। কি করতে? উদ্দেশ্য টু প্রমোট অনলাইন, অনলাইনে প্রচার করতে। এখন দেখেন প্রায় সব ব্যবসারই এখন ফেসবুক পেজ আছে, তাহলে প্রায় যেহেতু আমরা তাহলে কি নিতে পারি? অলমোস্ট, অলমোস্ট আমরা বলতে পারি অলমোস্ট সব ব্যবসায়ী, all businesses, almost all businesses আমরা বলতে পারি, অলমোস্ট অল বিজনেসেস, প্রায় সব ব্যবসায়ী এখন ফেসবুক পেজ আছে, অলমোস্ট অল বিজনেসেস আছে। তাহলে আমরা বলবো হ্যাভ, প্রায় সব ব্যবসারই আছে, আমরা বললাম হ্যাভ কি আছে? ফেসবুক পেজ আছে, almost all businesses have Facebook, আমি একটু সংক্ষেপে লিখলাম ফেসবুক পেজ। তাহলে আমরা পরের বাক্যে যাব। তারা অনলাইনে তাদের পণ্যের প্রচার করে। দেখেন করি করেন, আমি এটা করি, আমি ফুটবল খেলি I play, আমি কাজটা করি I do the work, করি করেন। তাহলে আমরা প্রথমে সাবজেক্ট নিব, তারপরে করি করেন, তাহলে এর জন্য আমরা কি নিব? একটা V1 নিব, ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব।
করি, করেন, এরকম যদি বলতে চাই তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারা অনলাইনে তাদের পণ্যের প্রচার করে, তাহলে তারা কি করে? প্রচার করে, দে প্রমোট আমরা বলতে পারি, তাই না? যে দে প্রমোট, কি প্রমোট করে? তাদের পণ্যের, their products. কোথায় তারা এটা প্রচার করে? অনলাইনে। তাহলে আমরা বলতে পারি যে they promote their products online, ঠিক আছে? এরপরের বাক্যটা দেখেন, এখন মানুষ একটা সাধারণ ফেসবুক পোস্ট দিয়ে লাখ লাখ মানুষের কাছে পৌঁছাতে পারে। পারে, দেখেন পৌঁছাতে পারে, কে পারে? মানুষ। তাহলে আমরা প্রথমে কি লিখবো? পিপল আমরা লিখতে পারি, তাই না? পিপল পৌঁছাতে পারে, তাহলে পারে পিপল can, কি পারে পৌঁছাতে? Can reach, people can reach, কার কাছে পৌঁছাতে পারে? লাখ লাখ মানুষের কাছে। তাহলে আমরা বলতে পারি people can reach millions of people, millions, millions, হয়তো স্পেলিং মিস্টেক হতে পারে, আমি টাইপে কিন্তু আবার খুবই কাঁচা। People can reach millions of people, ঠিক আছে? এখন মানুষজন লাখ লাখ মানুষের কাছে পৌঁছাতে পারে কিভাবে? দেখেন একটা সাধারণ ফেসবুক পোস্ট দিয়ে। তাহলে আমরা বলতে পারি with a simple Facebook post আমরা বলতে পারি, ঠিক আছে? এই তো হয়ে গেল। তারপরে দেখেন মানুষ এখন তাদের ব্যবসায়িক পেজের মাধ্যমে তাদের পণ্য বিক্রি করছে। তাহলে আমরা কি বলতে পারি? মানুষ এখন তাদের ব্যবসায়িক পেজের মাধ্যমে তাদের পণ্য বিক্রি করছে। তাহলে কে বিক্রি করছে? মানুষ। এটা দেখেন, আমি এটা করতেছি, ওইটা করতেছি, আমি এটা করছি, সে এটা করতেছে, এটা কি কন্টিনিউয়াস? এটাকে বলে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। এর জন্য কি হয়, প্রথমে একটা সাবজেক্ট নিতে হয়, তারপরে এম is আর নিতে হয়, তারপর যে ভার্বটা থাকবে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে দেখেন মানুষ এখন তাদের ব্যবসায়িক পেজের মাধ্যমে তাদের পণ্য বিক্রি করছে। কে বিক্রি করছে? মানুষ। তাহলে আমরা বলতে পারি পিপল। পিপল কি করতেছে? বিক্রি করতেছে। তাহলে পিপল যেহেতু প্লুরাল, তাহলে আমরা কি নিব? আর নিব। পিপল are selling, বিক্রি করতেছে। তাহলে আমরা কি বলবো? পিপল are selling. কি বিক্রি করতেছে? তাদের পণ্য। People are selling their product. People are selling their product. মানুষ এখন তাদের পণ্য বিক্রি করতেছে কিভাবে? দেখেন ব্যবসায়িক পেজের মাধ্যমে। তাহলে থ্রু বলতে পারি, মাধ্যমে, থ্রু their business page আমরা বলতে পারি। তাদের ব্যবসায়িক পেজের মাধ্যমে তারা এখন কি তাদের পণ্য বিক্রি করতেছে। People are selling their product through their business page. এখন দেখেন এই বাক্যটা তাহলে আমরা কিভাবে লিখবো? দেখেন গ্রাহকদের জন্য কেনা এবং ব্যবসায়ীদের জন্য বিক্রি করা সহজ। কি সহজ? এইটা সহজ। এই যে ব্যবসা, এই যে কেনা তারপর বিক্রি করা, তার মানে এটা সহজ। তো আমরা বলতে পারি কি it is easy গ্রাহকদের জন্য কেনা, তাহলে কি it is easy to buy, এই যেটা কেনা সহজ, it is easy to buy কাদের জন্য? For customer. It is easy to buy for customer আমরা বলতে পারি, কাস্টমার্স অ্যান্ড এবং ব্যবসায়ীদের জন্য বিক্রি করা সহজ। তাহলে আমরা কি বলতে পারি? আবার একইভাবে আমরা বলতে পারি it is easy to sell. তাহলে আমরা it is যেহেতু ইজি, দুইটার ক্ষেত্রেই যেহেতু কমন, আমরা নিলাম না। It is easy to buy for customer and to sell for ব্যবসায়ীদের জন্য, ফর বিজনেসম্যান আমরা বলতে পারি, ফর বিজনেসম্যান, ঠিক আছে। এরপরে দেখেন ব্যবসায়ীরা সহজে তাদের গ্রাহকদের সাথে যোগাযোগ করতে পারে। তো পারে, কারা পারে? ব্যবসায়ীরা। তাহলে আমরা কি বলতে পারি? বিজনেসম্যান, বিজনেসম্যান আমরা বলতে পারি, ঠিক আছে। তারপরে দেখেন কি করতে পারে? যোগাযোগ করতে পারে। তাহলে পারে, ক্যান, কি করতে পারে? যোগাযোগ করতে পারে। তাহলে আমরা কি বলবো? কন্ট্যাক্ট। বিজনেসম্যান can contact কাদের সাথে? তাদের গ্রাহকদের সাথে। Businessman can contact their customers, their customers. তারপর দেখেন সহজে, তাহলে আমরা বলতে পারি যে businessman can contact their customers easily, আমরা বলতে পারি ইজিলি মানে সহজে যোগাযোগ করতে পারে। অপর পক্ষে, এখন দেখেন অপর পক্ষে কি জানেন, এটা আমরা বিপরীত কোনো কিছু যদি আমরা বলি তখন আমরা বলি on the other hand, on the contrary, তারপর আরও অনেক কিছু আছে। তো আমরা এখন কি বলবো? অপর পক্ষে যেহেতু আছে মানে আমরা এই তো সুবিধাগুলো নিয়ে বললাম, এখন আমরা কি বলবো? তার অসুবিধা নিয়ে বলবো, তার মানে কি বিপরীত কিছু, এর জন্য আমরা অপর পক্ষে অন the other hand. দেখেন অপরপক্ষে ফেসবুকের কিছু অসুবিধাও আছে, তাহলে আমরা বলতে পারি যে দেয়ার আর কি আছে, কিছু অসুবিধা, সাম ডিসঅ্যাডভান্টেজেস আমরা বলতে পারি, অথবা সাম ড্রব্যাকস আমরা বলতে পারি। On the other hand there are some drawbacks of Facebook আমরা বলতে পারি। এটা আমাদের জন্য একটা সময় নষ্টকারী মেশিন হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে মানে কি, এই যে করেছি, করেছেন, গিয়েছি, গিয়েছে, subject plus have has plus V3। তাহলে এটা মানে কি ফেসবুক, তাহলে আমরা ইট নিলাম, ইট হয়ে গিয়েছে, তাহলে আমরা কি বলবো? It has become, it has become কি হয়েছে দেখেন, এটা আমাদের জন্য একটা, এটা কি হয়েছে, সময় নষ্টকারী machine, a time killing machine আমরা বলতে পারি, এ টাইম কিলিং মেশিন। এটা আমাদের জন্য একটা টাইম কিলিং মেশিন হয়ে গিয়েছে, কাদের জন্য? আমাদের জন্য, ফর আস, ফর আস, ঠিক আছে। এখন দেখেন তরুণ প্রজন্ম ফেসবুকে আসক্ত হচ্ছে, তাহলে এটা কিভাবে হবে? তরুণ প্রজন্ম আমরা বলতে পারি যে the young generation হচ্ছে, তাহলে কি হবে? The young generation is being, তারা হচ্ছে, কি হচ্ছে? আসক্ত, অ্যাডিক্টেড। তারপর কিসে আসক্ত হচ্ছে? ফেসবুকে, addicted to Facebook, addiction, addicted, এগুলোর পরে সবসময় টু বসে। তাহলে আমরা বলতে পারি the young generation is being addicted to Facebook. এখন দেখেন এটা ব্যবহার করে, এখন দেখেন তারা ঘন্টা পর ঘন্টা ব্যয় করে, তাহলে আমরা কি বলবো, কারা ব্যয় করে? তারা, they spend, আমরা বলতে পারি ব্যয় করা কি স্পেন্ড, ঘন্টার পর ঘন্টা, আওয়ার্স আফটার আওয়ার্স, ঠিক আছে, আওয়ার্স আফটার আওয়ার্স ব্যয় করে, এটা ব্যবহার করে, তাহলে আমরা কি বলতে পারি using it, hours after hours using it, এটা ব্যবহার করে, ব্যবহার করে ইউজিং it. দেখেন তারা ঘন্টা পর ঘন্টা ব্যয় করে, কারা? তারা, দে ব্যয় করে, স্পেন্ড, তারা কি ব্যয় করে ঘন্টার পর ঘন্টা, they spend hours after hours, কিভাবে এটা ব্যবহার করে ইউজিং it. বাবা মায়ের এটা নিয়ে সচেতন হওয়া উচিত। তাহলে দেখেন সচেতন হওয়া উচিত, কার হওয়া উচিত? কোনো কিছু হওয়া উচিত মানে কি should be. যেমন আমার একজন ডাক্তার হওয়া উচিত, I should be a doctor. আমাদের ভালো মানুষ হওয়া উচিত, we should be good human beings, we should be good human beings. তাহলে বাবা মায়ের এটা নিয়ে সচেতন হওয়া উচিত, কাদের উচিত? বাবা মায়ের। তাহলে আমরা বলবো কি প্যারেন্টস হওয়া উচিত, should be, কি হওয়া উচিত? সচেতন, এওয়্যার, এওয়্যারের পরে কি বসে? অফ বসে, should be aware of this, এটা নিয়ে অ্যাওয়্যার অফ this, ঠিক আছে। এখন দেখেন মুঠের উপর, তো মুঠের উপর বলতে আমরা মানে মুঠের উপর বা সর্বোপরি বা মুঠের উপর বলতে আমরা বলি যে আফটার অল, ঠিক আছে, আফটার অল, এটা কমা হবে, আফটার অল, আফটার অল ফেসবুক মানব জীবনে এক উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। পরিবর্তন এনেছে, কে এনেছে? ফেসবুক। তাহলে আমরা বললাম যে ফেসবুক, আমরা বললাম পরিবর্তন এনেছে, তাহলে কি হ্যাজ ব্রট, এই যে এনেছি, এনেছেন, খেয়েছি, খেয়েছেন, এগুলো কি subject plus have has plus V3। তো ফেসবুক যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে আমরা কি নিব? হ্যাজ নিব। ফেসবুক হ্যাজ ব্রিং মানে কি আনা, তাহলে ব্রিং এর V3 কি brought, BROUGHT। Facebook has brought কি নিয়ে এসেছে মানব জীবনে এক উল্লেখযোগ্য পরিবর্তন, তাহলে কি এ রিমার্কেবল চেঞ্জ, কোথায় নিয়ে আসছে দেখেন তো, মানব জীবনে, a remarkable change in human life, human life. তো এখন দেখেন আমরা ফেসবুক নিয়ে এই কথাগুলো আমরা লিখলাম। তো আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা কি করতে পারেন, আপনারা আরও যে কি আছে, কম্পিউটার আছে বা আরও যে কোনো একটা ইলেকট্রনিক ডিভাইস বা যে কোনো কিছু নিয়ে এই ধরনের লেখা কিন্তু আপনারা লিখতে পারেন। তাহলে কিন্তু আপনাদের এই ধরনের লেখা বা এই যে স্ট্রাকচারগুলো আমরা ক্যানের ব্যবহার শিখলাম, present indefinite, present continuous, present perfect tense আমরা শিখলাম, তো এই যে এইগুলার ব্যবহারটা কিন্তু আপনার শেখা হয়ে যাবে। তো আপনারা যে কোনো একটা সোশ্যাল মিডিয়া বা যে কোনো একটা যে কোনো ডিভাইস নিয়েও কিন্তু আপনারা লিখতে পারেন আপনারা, তাহলে কি হয়ে যাবে, রাইটিংটা শেখা হয়ে যাবে। আর এখানে দেখেন এইটার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এখানে সবগুলো একসাথে আবার দেওয়া আছে, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, তারপর এগুলোর আর একটা স্ক্রিনশট নেন।
তো ঠিক আছে, এইভাবে প্র্যাকটিস করবেন।
যদি ভিডিওটি আপনার ভালো লাগে এবং যদি আপনি বিশ্বাস করেন যে অন্যরাও উপকৃত হবে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটা অন্যদেরকে সাজেস্ট করবেন। আর এই সিরিজ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব দ্রুতই নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।